আসসালামু আলাইকুম viewers, welcome back to my kitchen blog. তো আমি আপনাদের মাঝে একটা ইউনিক রেসিপি নিয়ে চলে আসলাম। এই রেসিপিটা করার জন্য আমরা প্রথমে কড়াইতে তেল গরম করে চিংড়িগুলো মিডিয়াম আঁচে ভেজে নেব। চিংড়িগুলো মিডিয়াম আঁচে ভেজে নেওয়ার পরে আমরা যে কাঁচা মরিচ কুচি করে রেখেছিলাম, সেই কাঁচা মরিচগুলো দিয়ে দেব। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। পরিমাণ মতন লবণ দেওয়ার পরে একটু মিডিয়াম আঁচ করে নাড়াচাড়া করে নিতে হবে। চিংড়ি মাছ ও কাঁচামরিচগুলো একটু নরম হয়ে আসে, একটু রং অন্য পাল্টে যায়। একটু নাড়াচাড়া করার পরে আমরা যে পেঁয়াজগুলো কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলো দিয়ে মিডিয়াম আঁচে একটু ব্রাউন করে ভেজে নেব। ব্রাউন করে ভেজে নেওয়ার পরে আমরা যে শাকটা ধুয়ে তুলে রেখেছিলাম, সে শাকটা কি সেটা তো আমি আপনাদের সাথে বলবো না, আপনারাই গেস করুন যে এটা কি শাক। আর আমার জানা মতে 19% ভিউয়ার্সরাই চিনতে পারবে না যেটা কি শাক। তো যদি কেউ চিনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এটা কি শাক। আমি আগে চিনতাম না, কিন্তু এখন চিনি। আমি রান্নাও করি। তো শাকটা রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। তো চুলাইতে দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে এই শাক ভাজিটা। তো কেমন হয়েছে দেখেন তো। আর অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন। আল্লাহ হাফেজ।